তুমি কি কখনো ভেবে দেখেছো ভালো মানুষদের জীবনে কেন সবচেয়ে বেশি কষ্ট আসে? যারা কারো ক্ষতি করে না, কারো প্রতি কখনোই খারাপ চায় না, সেই তারাই কেন সবচেয়ে বেশি একা, সবচেয়ে বেশি কাঁদে? কারণ সৃষ্টিকর্তা ভালো মানুষদের শক্ত করে গড়ে তোলেন কষ্ট দিয়ে। তাদের তিনি তৈরি করেন বড় কিছু পাওয়ার জন্য। যেমন সোনাকে আগুনে পুড়িয়ে খাঁটি বানানো হয়, ঠিক তেমনই কষ্টের মধ্য দিয়ে মানুষ খাঁটি হয়। তাই আজ যদি তুমি দুঃখে থাকো, জেনে রেখো তুমি একজন বিশেষ মানুষ। সৃষ্টিকর্তা তোমাকে তৈরি করছেন এক মহান লক্ষ্য পূরণের জন্য। শুধু ধৈর্য ধরো, বিশ্বাস রেখো, তোমার আলো ঠিকই জ্বলবে সময় মতো।